এখানে পাইকারি বিক্রি হয়, খুচরাও যদি কেউ চায় ওটা দেওয়া হয়। না না, শিলপাটা একটাই হয়, এটা পাথরের।
এই পাথরগুলো ইন্ডিয়া থেকে আসে, আসার পরে আপনাদের নিজস্ব কারখানায় এই পাথরগুলো খোদাই কাটাই করে খোদাই করা হয়।
হ্যাঁ হ্যাঁ, খোদাই করা। এটা হচ্ছে 18, 18, এটা 16, 16, এটা হলো 14, এটা 12, এটা পরে হচ্ছে 420 টাকা, 14 পরে হচ্ছে 280 টাকা।
18, 16, 14, 12, পাটা পুতা সহ 300 টাকা। একটা আছে খোটানো আর একটা হচ্ছে প্লেন, টিউবওয়েলে ওয়াশার।
যেটা হচ্ছে খোটানো, এটা প্লেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
দেখতে পাচ্ছি শিলপাটা আছে প্রচুর প্রচুর পরিমাণে। এগুলো কি খুচরা বিক্রি করেন নাকি পাইকারি বিক্রি করেন?
এখানে পাইকারি বিক্রি হয়, খুচরাও যদি কেউ চায় ওটা দেওয়া হয়, কিন্তু পাইকারি বেশি সেল করা হয়।
আচ্ছা, পাইকারি এবং খুচরা দুইটাই দেওয়া হয়।
পাটা পোতা দুটাই দেওয়া।
আর কেউ যদি চায় যে আমি 10 পিস 20 পিস নিব, নিয়ে আমি ব্যবসা করব, আপনাদের এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবে সারা বাংলাদেশে।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যবসা সারা বাংলাদেশে।
আচ্ছা, এই যে শিলপাটাগুলো আছে, এর কি আলাদা আলাদা কোনো প্রকার আছে নাকি?
না না, শিলপাটা একটাই হয়, এটা পাথরের, এটা ইন্ডিয়া থেকে আসে।
পাথরের? আচ্ছা,
ইন্ডিয়া থেকে এসে এখানে কাটাই করা হয়, খোটানো হয়, তারপরে প্রসেসিং করে বিক্রি করা হয়।
মূলত এই পাথরগুলো ইন্ডিয়া থেকে আসে, আসার পরে আপনাদের নিজস্ব কারখানায় এই পাথরগুলো খোদাই কাটাই করে খোদাই করা হয়।
হ্যাঁ হ্যাঁ, খোদাই করা,
আচ্ছা, তারপরে গ্রেড একটাই হয়, এর কোনো আলাদা গ্রেড নাই।
গ্রেট একটাই হয়, আলাদা কোনো গ্রেট।
আচ্ছা, যদি আমি বলি ভাই, এই যে এখানে সাইজ কতগুলো আছে আপনার এখানে?
এখানে সাইজ আছে 5টা।
5টা সাইজ আছে। আমাদের যদি একটু দেখিয়ে দিতেন সাইজগুলো। এই যে সামনে রাখা আছে
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে 18, 18, এটা 16, 16, এটা হলো 14, এটা 12, আর এটা হলো 10।
18, 16, 14, 12, 10। আচ্ছা, আমাদের যদি একটু প্রাইস সম্পর্কে ধারণা দিতেন, কোনটার কেমন প্রাইসে বিক্রি হয় পাইকারি?
এটা পাইকারি আপনার হচ্ছে সবচেয়ে ভালোটা, ঘষা খোটানো একদম একবারে কমপ্লিট করা, সুন্দর ডিজাইন করা।
ভালোটা সুন্দর ডিজাইন করা রয়েছে,
এটা পরে হচ্ছে 420 টাকা।
420 টাকা।
হ্যাঁ, আর এটা 16 পরে হচ্ছে 400 টাকা।
আচ্ছা, 400 টাকা।
হ্যাঁ, আর 14 পরে হচ্ছে 280 টাকা।
আচ্ছা,
এই 14, হ্যাঁ 14 যেটা।
280 টাকা। 280, এটাও সুন্দর খোদাই করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোদাই করা, এটা কাজ করা, 14 কাজ।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, সুন্দর কিন্তু কাজ করা রয়েছে উপরে। এই কাজগুলো ভাইরা নিজস্ব কারখানায় কিন্তু শ্রমিক দিয়ে তৈরি করে থাকেন।
তৈরি করা হয়।
আচ্ছা, এছাড়া আর কোন কোন ধরনের আছে?
আর এই যে একটা আছে 10, 10, এটা হচ্ছে রাখা যাবে 300 টাকা, পাটা পোতা সহ 300 টাকা, 300 টাকা।
এটা হচ্ছে 10, 10। এটা কত টাকা? পাটা পুতা সহ 300 টাকা। আচ্ছা, পুতার কি কোনো আলাদা ইয়ে আছে, প্রাইস আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের যদি একটু দেখিয়ে দিতেন কোনটার কেমন প্রাইস।
পোতা আছে, পোতা আছে দুই পদের, দুই ধরনের পোতা আছে।
দুই ধরনের পুতা আছে, আমরা যদি একটু দেখি।
একটা আছে খোটানো আর একটা আছে খোটানো ছাড়া। এই যেটা হচ্ছে খোটানো, এটা প্লেন।
আর একটা আছে খোটানো আর একটা হচ্ছে প্লেন।
হ্যাঁ, প্লেনটা রাখা যাবে 85 টাকা, আর এটা রাখা যাবে খোটানো, এটা হলো 120 টাকা।
আচ্ছা, প্লেনটা কত টাকা? 85, 120 টাকা। এটা হচ্ছে 85 টাকা এবং 120 টাকা। আপনাদের কাছে আসলে দেখা গেছে পাটা পুতার সকল ধরনের কালেকশন আপনাদের কাছে পেয়ে যাবে।
হ্যাঁ, সব ধরনের।
আর আপনাদের কাছে আসলে যদি কেউ পাটা পুতা নিতে চায়, দেখা গেছে একদম রিজনেবল প্রাইসে আপনাদের কাছ থেকে নিতে পারবে। এগুলো দেখা গেছে যদি নিয়ে খুচরা বিক্রি করে কিন্তু ভালো একটা লাভে বিক্রি করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই। আমাদের এখানে বালতি আছে, বালতি 12 ইঞ্চি, 10 ইঞ্চি, 16 ইঞ্চি, হ্যাঁ, 12 ইঞ্চি বালতি 2600 টাকা এক ডজন।
বালতি আছে, আচ্ছা, 12 ইঞ্চি বালতি কত টাকা করে? 2600 টাকা।
হ্যাঁ,
আর 10 ইঞ্চি বালতি
10 ইঞ্চি রাখা যাবে 2000 টাকা।
2000 টাকা। আর এই যে প্যাকেটে প্যাকেটে এগুলো আছে, এগুলো কি?
এগুলো বিভিন্ন দামের আছে, 18 টাকা থেকে শুরু করে আপনার 25 টাকা 26 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে 18 টাকা থেকে শুরু করে 26 টাকা পর্যন্ত আছে। এগুলো হচ্ছে টিউবওয়েলের ওয়াশার, টিউবওয়েলের ওয়াশার 18 টাকা থেকে 26 টাকা পর্যন্ত আছে।
26 টাকা। হ্যাঁ, টিউবওয়েলের বাসা।
ওকে, আপনাদের এই ঠিকানাটা কোথায় ভাই?
এটা হচ্ছে আপনার ঢাকা ইমামগঞ্জ চকবাজার।
ইমামগঞ্জ।
হ্যাঁ, 28 নং ইমামগঞ্জ, দুর্গা হার্ডওয়্যার দোকানের নাম,
আচ্ছা আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে দুর্গা হার্ডওয়্যার।
দুর্গা হার্ডওয়্যার। হ্যাঁ
তো এই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আপনাদের কাছ থেকে এ ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।